এখন আমরা প্রো সেকশনে যেই উইজেটগুলো আছে এগুলোর কাজ আমরা দেখব এবং শিখব। তো এগুলো লক করা আছে, এগুলো আনলক করার জন্য আমাদের প্রো ভার্সন কেনা লাগবে। তো আমরা প্র্যাকটিস পারপাস আমরা কিনবো না। তো আমরা এর জন্য আমরা কি করব, গুগলে গিয়ে সার্চ করব প্রো এলিমেন্টস। লেখার পর দেখবেন এখানে আপনি এলিমেন্টস এলিমেন্টরের মতোই সব ফিচার পাবেন, জাস্ট কিছু লিমিটেশন আছে। তো এখান থেকে এই ওয়েবসাইটে আসবেন, আমি আবারও দেখাচ্ছি, প্রো এলিমেন্টস লিখে সার্চ করলে টপের সাইটটা পাবেন। দেন এখানে আসার পর ডাউনলোড ক্লিক করবেন, এটা টোটালি কিন্তু ফ্রি। তো এটা ডাউনলোড করার পর আপনার ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ড থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করবেন, এরপর আপলোড প্লাগইনে ক্লিক করবেন, এরপর চুজ ফাইলে ক্লিক করবেন, এরপর এটা আপলোড করে দিবেন। এটা এটাতে আপনি অটোমেটিক আপডেট এভরিথিং সব কিছুই পাবেন। তবে যখন ক্লায়েন্টের কাজ করবেন, আমি আবারও বলছি, যখন ক্লায়েন্টের কাজ করবেন তখন অবশ্যই আপনাকে Elementor pro version official website থেকে কিনে দেবেন অথবা ক্লায়েন্ট আপনাকে কিনে দেবেন, সেটাতে কাজ করবেন। তো আমরা আপলোড করার পরে এরপর আমরা এখানে জাস্ট অ্যাক্টিভিটি ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা দেখব এগুলো আসলে আনলক হচ্ছে কি না। আমরা যদি এইখানে আসার পর যদি একটু রিফ্রেশ দেই, তো এখন দেখেন প্রো যা উইজেটগুলো আছে সবগুলোই কিন্তু আনলক হয়ে গেছে। আমরা কিন্তু এগুলো এখন সব কিছুই আমরা এডিট করতে পারবো অ্যান্ড ইউজ করতে পারবো। তো আশা করি আপনারা উইজেটগুলোকে আনলক করতে পারবেন। তো এরপর যদি নিচে আসার পর যদি আমরা লুপ ক্রিয়েট লুপ ক্রিয়েট এই উইজেটটার কাজ দেখি, এটাতে এটা দিয়ে মূলত পোস্ট এবং প্রোডাক্ট ডিজাইন করা হয়। যদি আমি দেখাই আপনাদেরকে, বরবিলাতে যদি যাই, তো বরবিলাতে দেখেন যে এই যে ডিজাইন, এখানে একটা থাম্বনেল আছে, এরপর একটা টাইটেল, এরপর প্রাইস, এরপর এখানে সি ডিটেলস নামে একটা বাটন আছে। তো এই ডিজাইনটা মূলত লুপ ক্রিয়েটের মাধ্যমে করা হয়েছে। এখানে কিন্তু একটা একটা করে ম্যানুয়ালভাবে এতগুলো কিন্তু ডিজাইন করা হয়নি, জাস্ট একটা ডিজাইন করছি, সেই ডিজাইনটাকে আমরা ধরায় দিচ্ছি প্রোডাক্টে, সেই প্রোডাক্ট অনুযায়ী যতগুলো আমরা প্রোডাক্ট আপলোড করব সেই প্রোডাক্টের ডিফল্টভাবে এই ডিজাইনগুলো চলে আসতেছে। তো এটা মূলত এই লুপ ক্রিয়েটের গ্রিটের মাধ্যমে কিন্তু এটা করা হয়, তো এই লুপের মাধ্যমে করা হয়। তো যদি আমরা একটু দেখি যে কিভাবে এটা আসলে করা হয়, যেমন দেখেন এখানে একটা পোস্ট আপনি চাইলে প্রোডাক্টের জন্য করতে পারবেন। তো প্রোডাক্টের জন্য করতে গেলে আপনার ব্যাকএন্ডে WooCommerce ইনস্টল করা লাগবে। তো এই মুহূর্তে আমাদের WooCommerce install করা নেই, আমরা আপাতত পোস্টের জন্য ডিজাইন করব। তো এখানে পোস্ট সিলেক্ট করলাম, এখানে যদি আমরা দেখি লুপ, কোনো লুপ আছে কিনা ডিফল্টভাবে, তো এখানে কোনো লুপ নাই। তো আমরা এখানে একটা লুপ ক্রিয়েট করব। তো ক্রিয়েট টেমপ্লেটে ক্লিক করব, এরপর সেভে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এইখানে ডিজাইন করার অপশন চলে আসছে। তো এখান থেকে আমরা প্লাসে ক্লিক করব, ফ্লেক্স বক্সে ক্লিক করব, এরপর কন্টেনারে ক্লিক করব, এরপর মনে করেন প্লাসে ক্লিক করে আমরা এখান থেকে একটা ফিচার ইমেজ নিয়ে নিব। তো ফিচার ইমেজের নিচে আমরা একটা টাইটেল নিয়ে নিব। তো এর জন্য আমাদের পোস্ট টাইটেল নিতে হবে। আমরা নর্মালি যে কোনো টাইটেল নিয়ে সেটাকেও আমরা ইয়া করে দিতে পারি, ডাইনামিক ট্যাগ দিয়ে ধরাই দিতে পারি। এরপর টাইটেলের নিচে কি থাকে, আমরা যদি একটু এইটাই কপি করার চেষ্টা করি, টাইটেলের নিচে আছে প্রাইস এবং সি ডিটেলস, মানে প্রাইস এবং বাটন আছে।
তো আমরা এখানে প্রোডাক্ট প্রাইস, তো আমরা এখানে প্রাইস লিখে যদি সার্চ করি, সরি এখানে যেটা ডিজাইন করা হয়েছে এটা তো WooCommerce base করে এটা প্রোডাক্ট তৈরি করা হয়েছে, আর এখানে তো আমরা প্রোডাক্ট তৈরি করতেছি না, পোস্টের জন্য, মানে ব্লগ পোস্টের জন্য। তো টাইটেলের নিচে কি থাকবে? কন্টেন্ট থাকবে। তো এই জন্য কন্টেন্টের জন্য আমরা এই পোস্ট এটাকে নিব, আমরা কন্টেন্টটা নেব না, কন্টেন্টটা সিঙ্গেল পেজে ডিজাইন করার জন্য কাজে লাগে। তো এরপর যদি আমরা সেভ অ্যান্ড ব্যাকে ক্লিক করি, আমরা এখানে কোনো পোস্ট দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে কারণ আমাদের কোনো পোস্ট কিন্তু ব্যাকএন্ড থেকে করা নাই। আমরা যদি এখন পোস্ট থেকে অ্যাড নিউ পোস্টে আসি, এখানে হ্যালো ওয়ার্ল্ড নামে একটা পোস্ট আছে যেটা এখানে শো করতেছে, কিন্তু এটার কোনো ইমেজ বা কোনো কিছু দেওয়া নাই। তো আমরা এটারই যদি এডিটে ক্লিক করে আমরা এখান থেকে সেট ফিচার ইমেজ থেকে আমরা যদি ইমেজ দিয়ে দেই, দেন আমাদের এখানে ডেসক্রিপশন আছে, আমরা সেভে ক্লিক করলাম। তো এখন যদি এটা আমরা প্রিভিউ দেখি, প্রিভিউ চেঞ্জে গিয়ে আমরা যদি একটু নিচে আসি, দেখেন এখানে কিন্তু ইমেজ দেখাচ্ছে এবং টাইটেল দেখাচ্ছে, কিন্তু আমাদের ডেসক্রিপশনটা দেখাচ্ছে না। তো আমরা এর জন্য এডিট টেমপ্লেটে ক্লিক করব। এরপর এইখান থেকে আমরা এখানে কতটুকু দেখাবে সেই ক্যারেক্টারগুলো আমরা এখানে দিয়ে দেই। তো টোয়েন্টি টোয়েন্টি লেন্থ দিয়ে দেই। এরপর পাবলিশে ক্লিক করি। এরপর এসে যদি আমরা এখানে রিফ্রেশ দিয়ে দেখি, তো এটা এখনও শো করতেছে না। তো অ্যাপ্লাই পোস্ট কন্টেন্ট এটা আমাদের দেওয়া লাগবে। তো যেহেতু এটা আমাদের অফ ছিল, তো এটা আমি লক্ষ্য করি নাই। তো অ্যাপ্লাই পোস্ট কন্টেন্ট এটা দিয়ে দিবেন, দেন পাবলিশে ক্লিক করবেন, এরপরে কিন্তু এটা শো করবে। তো এখন যদি আমরা দেখি, দেখেন ইমেজ এবং টাইটেল এবং ডেসক্রিপশন এখানে শো করতেছে। তো এখন তো আপনারা জানেন কিভাবে এগুলো কালার চেঞ্জ করতে হয়। আমরা যদি এটাকে ধরি, ধরার পর স্টাইলে যাই, স্টাইল থেকে আমাদের মতো করে আমরা কালার দিতে পারবো। এভাবে ধরে ধরে কালার দিয়ে দেবো। চাইলে কন্টেনারের পিছনে আমরা ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিয়ে দিতে পারি, ক্লাসিক থেকে এখান থেকে আমরা একটা কালার দিয়ে দিতে পারি। তো এখানে আমরা তো মনে করেন এরকম টাইপের একটা কালার দিয়ে দিলাম, আর এর ভিতরে টেক্সট কালারগুলো আমরা হোয়াইট করে দিই, তাহলে এটা ফুটে উঠবে। তো এভাবে সময় দিয়ে দিয়ে কিন্তু এক একটা ডিজাইন করতে হয়। জাস্ট আমি অপশনগুলো দেখাচ্ছি কোথায় কিভাবে। এবার এরপর যদি আমরা বক্সটাকে ধরে দেন আমরা যদি এটাকে একটু বর্ডার রেডিয়াস দিয়ে দেই, মনে করেন দিয়ে দিলাম, এটার বর্ডার রেডিয়াস কত দেওয়া যায়, দশ দিয়ে দিলাম। এরপর যদি পাবলিশে ক্লিক করি, এরপর প্রিভিউটা যদি আমরা এখানে দেখি, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু প্রিভিউটা চলে আসছে। এখন আমরা তো ডিজাইন করলাম একটা, দেখেন আমরা কিন্তু ডিজাইন করলাম একটা। এখন আমরা যতগুলাই আমরা এখানে ব্লগ পোস্ট করি না কেন, সেম ডিজাইন কিন্তু এখানে পাবে। আমি যদি এখন আরও একটা পোস্ট করি, অ্যাড নিউ পোস্টে ক্লিক করার পর এইখানে যদি আমি এখন টাইটেল দেই ডেমো পোস্ট, তো টাইটেল দিলাম ডেমো পোস্ট। এরপর এইখান থেকে আমি এখানে কিছু লিখে দিলাম। এরপর এখানে পোস্ট থেকে একটা ইমেজ দিয়ে দিই। তো এখানে আপলোড ফাইল থেকে আমি একটা নতুন ইমেজ দিয়ে দিই। তো আমি এখান থেকে ডেস্কটপের ইমেজগুলো দিয়ে দিই, then set feature image, then পাবলিশে click করলাম। তো এরপর যদি আমরা এখানে এখন রিফ্রেশ দিই, দেখবেন আরও একটা পোস্ট আসবে সেম ডিজাইনে। দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড কালার চলে আসছে, যদি যদিও ইমেজটা বড়, ইমেজের সাইজ দুটা ঠিক নাই, যার কারণে এটা ছোট বড় দেখাচ্ছে। তাছাড়া দেখেন টাইটেল চলে আসছে এবং ডেসক্রিপশন চলে আসছে, ইমেজ কিন্তু চলে আসছে। তো আমরা ডিজাইন করবো একটা, অটোমেটিক কিন্তু সব পাবে। এটা মূলত আমাদের এই লুপ উইজেটের মাধ্যমে করতে হয়। তো এটা আমরা পোস্টে দেখলাম। সেমভাবে আপনারা যখন প্রোডাক্ট ডিজাইন করবেন, তো সেমভাবে কিন্তু আপনাকে এই লুপের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট ডিজাইন করতে হবে। আশা করি এটা ক্লিয়ার বুঝতে পারছেন। তো আমরা এখান থেকে সেভ ব্যাকে ক্লিক করি। এরপরে আমরা যদি দেখি এখানে কি আছে, তো লুপ ক্যারাজল আছে, মানে এটা তো আমরা গ্রিড আকারে দেখলাম, একটার পর একটা। গ্রিড মানে জানেন তো, এর আগে যেহেতু আগের ভিডিওতে বুঝাইছি গ্রিড অনেকগুলা ঘর, তো এখানে যত পোস্ট হবে ঘর আকারে আর কি আসবে। আর লুপ ক্যারাজল হচ্ছে একটার পর একটা স্লাইড হবে। তো এভাবে যদি টেনে ছেড়ে দেই, দেন এইখান থেকে যদি আমরা পোস্টটা সিলেক্ট করি আর এইখান থেকে অলরেডি যেটা তৈরি করছি সেটাকেই যদি আমরা ধরাই দেই লুপ আইটেম, এ দেখেন এখানে কিন্তু শো করবে। তো এখানে এই যে আপনার এখানে কিন্তু দেখেন পাল্টানোর একটা অপশন আছে, তো স্লাইডার আকারে আর কি আসবে, স্লাইডারের মতো করে আর কি শো করবে। তো আশা করি এই স্লাইডার অপশনটাও বুঝতে পারছেন। তো এটারও স্টাইল থেকে ন্যাভিগেশন, তারপর প্যাজিনেশন, এগুলো কিন্তু সেট করতে পারবো। চাইলে কিন্তু আপনি এইখান থেকে আমরা যেহেতু টেমপ্লেট থেকে আমরা আগের ডিজাইনের টেমপ্লেট ধরাই দিচ্ছি, আপনি চাইলে কিন্তু নতুন করে টেমপ্লেট ডিজাইন করতে পারেন। এরপর যদি আমরা দেখি অফ ক্যানভাস, এটাকে টেনে এনে যদি এখানে ছেড়ে দেই, সো যখন আমরা অফ ক্যানভাস দিয়ে দিচ্ছি তখন কিন্তু আমরা এইখানে কন্টেনার পাচ্ছি, এখানে কন্টেনার কিন্তু আমরা অফ ক্যানভাসে আর একটা ডিজাইন করতে পারবো। তো আমরা এখান থেকে অফ ক্যানভাসটা ডিলিট করে দিব। আমরা যদি অফ ক্যানভাসের পর দেখি, অফ ক্যানভাসের পর হচ্ছে পোস্ট, এখানে যে পোস্টগুলো হবে সেই পোস্টগুলো এখানে শো করবে। ব্লগ পোস্ট, দেখবেন অনেক ওয়েবসাইটের নিচে কিন্তু ব্লগ সেকশন থাকে, আমার যেহেতু এটাতে নাই, আমরা যদি Subhan Ansari ওয়েবসাইটে যাই, এটাতে মেবি নিচের দিকে আছে। তো হ্যাঁ, এই যে এখানে ব্লগ পোস্ট আছে, তো এটাই হচ্ছে সেই পোস্ট সেকশন। তো এখান থেকে আপনি ক্লাসিক আছে, তারপর কার্ড আছে, কার্ড ডিজাইন দিলে কার্ড ডিজাইন চলে আসবে দেখেন। তারপরে ফুল কন্টেন্ট আছে। তো এখান থেকে সবচাইতে পপুলার সবাই যেটা ইউজ করে কার্ড অ্যান্ড ক্লাসিকটা। তো আমি কার্ড সিলেক্ট করে রাখলাম। এরপর মিনিমাম কয়টা কলামে শো করবে, তিনটা কলাম দেওয়া আছে, তো ডিফল্টভাবে তিনটা কলামই থাক। তারপরে পোস্ট পার পেজ, পার পেজে কয়টা করে পোস্ট শো করবে এখানে ছয়টা দেওয়া আছে। এরপর শো ইমেজ, ইমেজ শো করবে কিনা, যদি নো দেন তাহলে কিন্তু ইমেজ শো করবে না। এরপর ইয়েস দিলে ইমেজ শো করবে। এরপরে ম্যাশনারি যদি দেন তাহলে কিন্তু ইমেজের কিন্তু যে ইমেজের যতটুকু সাইজ আছে সেই সাইজ অনুযায়ী দেখাবে। এটা কিন্তু বড় ইমেজ, এটা ছোট ইমেজ, দেখেন বড় ছোট দেখাচ্ছে। আর ম্যাশনারি এটা অফ করে দিলে কিন্তু ইমেজের সাইজ কিন্তু সবগুলো এক থাকবে। আপনি যত বড় ইমেজ আপলোড করেন না কেন এবং যত ছোটই আপলোড করেন না কেন সেটা টেনে এইখানে রেশিওটা ঠিক করে দিবে তারা। তো এখানে ইমেজ রেজুলেশন দেওয়া আছে তিনশো তিনশো, আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। এরপর এখানেও ইমেজ রেশিও দেওয়া আছে, টাইটেল আপনি টাইটেল শো করাবেন কিনা অন অফ করতে পারেন। এরপর এখানে পোস্টের যে ডেসক্রিপশনটা আছে সেটা শো করাইতে চান কিনা, কত ক্যারেক্টার শো হবে সেই লেন্থ লেন্থটা আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। তারপর কাস্টম কোনো লেখা আপনি শো করাইতে চান কিনা সেটাও এখান থেকে করতে পারবেন। এরপর নিচে মেটাডাটাতে কি শো হবে, এখানে দেওয়া আছে ডেট কমেন্ট। তো আমি যদি এখান থেকে ডেটটা ডিলিট করে দিই, দেখেন নিচ থেকে দেখেন শুধু কমেন্ট শো করতেছে। এরপর কমেন্টটাও যদি ডিলিট করে দেই তাহলে নিচে কোনো কিন্তু মেটাডাটা নাই। এখন এখান থেকে আমরা যদি ডেট দিয়ে দেই তাহলে দেখেন ডেট চলে আসলো। এরপর যদি আমরা টাইম দিয়ে দেই টাইমটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, দেখেন কয়টার সময় আর কি পোস্ট করা হয়েছে।
এরপর যদি আমরা কমেন্ট সিলেক্ট করে দিই, এখানে কিন্তু কমেন্ট অপশনও চলে আসছে। তো এভাবে মেটাডাটা অন অফ করতে পারবেন। এরপর এখানে লেখা আছে রিড মোর, আর আপনি যদি রিড মোরের জায়গায় এখানে লেখা দিতে পারেন সি মোর। তো এখানে দেখেন লেখা কিন্তু চেঞ্জ হয়ে গেছে সি মোর। তারপরে সি মোর বাটনে ক্লিক করলে সেটা নিউ ট্যাবে ওপেন হবে কিনা সেটা এখান থেকে অন অফ করতে পারবেন। তো এখান থেকে পোস্টের ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারবেন। তারপর কুয়েরি আছে, মানে কোন ক্যাটাগরি থেকে পোস্টটা শো করবে। এরপর প্যাজিগনেশন আছে, তো এখানে প্যাজিগনেশন অফ আছে, চাইলে এটা অন করে দিতে পারেন। মানে নিচে নাম্বার ক্যাটাগরি, যেমন একটার পর দুইটার পর এভাবে এক দুই তিন। যেমন প্যাজিগনেশন যদি আমরা এখান থেকে একটু বোঝা দেয়, এটা হচ্ছে প্যাজিগনেশন আর কি। তো এখান থেকে নাম্বার দিতে পারেন, লোড মোর বাটন অ্যাড করতে পারেন। তো এখানে অনেকগুলো অপশন আছে, যেমন লোড অন ক্লিক, মানে ক্লিক করলে লোড হবে। এরপর নাম্বার প্লাস প্রিভিয়াস এবং নেক্সট থাকবে, প্রিভিয়াস নেক্সট, তারপর নাম্বার, আর এটা নান, এটা মানে হচ্ছে আপনার এখানে প্যাজিগনেশনটা শো করবে না। এরপর স্টাইল থেকে আপনি লেআউটের কলাম গ্যাপ, রো গ্যাপ দিতে পারবেন, অ্যালাইন আইটেম ঠিক রাখতে পারবেন। তো দেখেন আমরা যদি অ্যালাইন আইটেমের সেন্টার দিয়ে দিই, মাঝখানে কিন্তু চলে আসতেছে, লেফটে দিলে লেফটে চলে যাচ্ছে, এবং সরি রাইটে দিলে রাইটে চলে যাচ্ছে, লেফটে দিলে লেফটে আসছে। আমরা সেন্টারে মনে করেন রাইখা দিই। এরপর কার্ডের অপশনে কার্ড থেকে ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন, বর্ডার কালার দিতে পারবেন, বক্স শ্যাডো দিতে পারবেন। আমরা এখানে ইমেজে ইমেজটাকে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজের ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবো, ইমেজের সাইজ, ইমেজের রেডিয়াস, বর্ডার রেডিয়াস, তারপর মার্জিন, এভরিথিং কিন্তু দিতে পারবো। কন্টেন্ট, কন্টেন্ট এখান থেকে টাইটেলের কালার আমরা চেঞ্জ করতে পারবো। মনে করেন টাইটেলের কালার আমরা এখান থেকে এই কালারটা দিয়ে দিচ্ছি। তারপরে চাইলে সেমভাবে মেটাডাটার কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এখান থেকে মেটাডাটার কালারগুলো আমরা রেড করে দিলাম। এরপর আপনি ডেসক্রিপশনের কালার চেঞ্জ করতে পারবেন, রিড মোর বাটনের কালার চেঞ্জ করে দিতে পারবেন, রিড মোর বাটনের কালার আমরা রেড দিয়ে দিই। তো এবার প্রত্যেকটা জিনিস আপনি কিন্তু এখানে ডিজাইন করতে পারবেন। তো অ্যাডভান্স থেকে আপনি মার্জিন প্যাডিং সেট করতে পারবেন এবং চাইলে বর্ডার ব্যাকগ্রাউন্ড কালার যদি দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেটা আপনি এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি আপনারা পোস্টের ব্যাপারে ক্লিয়ার একটা আইডিয়া পাইছেন। তারপর হচ্ছে পোর্টফোলিও। পোর্টফোলিও মানে হচ্ছে পোর্টফোলিও, বিভিন্ন ওয়েবসাইটে পোর্টফোলিও দেখবেন অনেকগুলো ইমেজ শো করে, তো সেরকম আর কি এই পোর্টফোলিওটাই সেম। তো এখানে টেনে যদি আমরা ছেড়ে দেই তাহলে দেখেন ইমেজগুলো কিন্তু শো করতেছে। তো এগুলা পোস্ট থেকে পাচ্ছে আর কি। তো এটার কিন্তু ডিজাইন আছে, এখান থেকে কলাম টু থ্রি এইটা করতে পারেন, তারপর ম্যাশনারি অন অফ করতে পারেন, এরপর পোস্ট পারপাস সেট করতে পারবেন, কুইরি অলরেডি এগুলো দেখলাম, ফিল্টার বার আপনি অন অফ করতে পারেন। তো ক্যাটাগরি, তারপর আমরা যদি দিয়ে দিই ট্যাগ, তো কোনটা দিয়ে আসলে এটা ফিল্টার হবে সেটা আপনি এখানে ট্যাক্সোনমি সেট করে দিতে পারবেন। তো এখানে আমাদের দুইটা পোস্ট আছে, সেই দুইটা পোস্ট থেকে শুধু দুইটা ইমেজ এখানে শো করতেছে। তো আছে এডিট পোর্টফোলিও। এরপরে যদি আমরা দেখি গ্যালারি, তো গ্যালারিও সেম আর কি।
এই পোর্টফোলিওর মতোই, তবে এটা আসতেছে মানে পোর্টফোলিওটা আসতেছে পোস্ট পেজ থেকে, আর গ্যালারিটা আপনি এখানে আপলোড করতে পারবেন নতুন করে। যে ইমেজগুলো আপনি এখানে আপলোড করবেন সেইগুলোই শুধু এই গ্যালারিতে শো করবে। চাইলে কিন্তু এই পোস্ট এটাকে পোর্টফোলিও আকারে না দিয়ে আপনি চাইলে গ্যালারি দিয়ে আপনি পোর্টফোলিও সেকশন তৈরি করতে পারেন, কারণ এখান থেকে আপনি আপনার মতো করে পোর্টফোলিও ইমেজগুলো সেট করে দেবেন, সেই ইমেজগুলোই শুধু শো করবে। তো আমরা যদি আপলোড ফাইল থেকে আরও কিছু ইমেজ আপলোড করি, তো টোটাল এখানে আটটা ইমেজ, প্রায় দশটা আইটেম আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখান থেকে ক্রিয়েট নিউ গ্যালারিতে ক্লিক করি, দেন ইনসার্ট গ্যালারি। তাহলে দেখেন এখানে গ্যালারিতে টোটাল দশটা ইমেজ, এখানে কিন্তু এই ইমেজগুলো শো করছে। তো এখানে মনে করেন আমরা একটা টাইটেল অ্যাড করে দিই, এইখান থেকে টাইটেলটা টেনে যদি এখানে নিচে আমরা ছেড়ে দিই, দেন এখানে কিন্তু আমরা লিখতে পারবো যে এটা পোর্টফোলিও সেকশন বা our previous work, our previous. তো এখানে লেখা দিলাম our previous work. তো স্টাইল থেকে আমরা এটার কালারটা দিয়ে দেই ব্ল্যাক, দেন এটাকে মিডলে আইনা দেই, দেন এখান থেকে টাইপোগ্রাফি থেকে এখান থেকে ফন্ট সাইজটা যদি আমরা বাড়াই দিই, বাস। এরপর আমরা যদি এই সেকশনটাকে ধরে আমরা অ্যাডভান্স থেকে আমরা যদি এটাকে আনলিঙ্ক করে টপ থেকে আমরা প্যাডিং দিয়ে দিই একশো পিক্সেল, তাহলে কিন্তু এটা নিচে চলে আসতেছে। তো এভাবে কিন্তু যে কোনো আপনি আর কি গ্যালারি সেকশন তৈরি করতে পারবেন পোর্টফোলিও আকারে। তো এটারও কিন্তু অনেক সিস্টেম আছে, গ্রিড আছে, জাস্টিফাইড আছে, ম্যাশনারি আছে। তো জাস্টিফাইড যদি আমরা দেই তাহলে দেখেন এটার এক একটা ইমেজের রেশিও অনুযায়ী কিন্তু এক একটা সাইজ নিছে। এরপর যদি আমরা ম্যাশনারি দেই, এটাও কিন্তু এক একটা সাইজ এক এক রকম নিবে, উপর নিচ থেকে নিবে আর কি, উপর নিচ থেকে যে পাশ চতুর্পাশ থেকে সাইজটা আর কি নিবে। আর গ্রিড নিলে একদম গ্রিড বক্স আকারে থাকবে, প্রত্যেকটা সাইজ একদম ঠিক থাকবে। তো আপনি যেরকম ডিজাইনে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে লেআউটটা সিলেক্ট করে দিতে পারেন। তারপর ইমেজের এইখানে দশ পিক্সেল করে স্পেস আছে, তো এটা আপনি যদি বাড়াইতে চান তো এটা আপনি এভাবে বাড়াই দিতে পারেন আর কি। তো এখানে দশটাই হচ্ছে, দশ পিক্সেলই হচ্ছে বেটার। তো এখানে লিঙ্ক আছে মিডিয়া ফাইল, চাইলে কাস্টম ইউআরএল দিতে পারেন। লাইট বক্স ইএস দিয়ে যদি লাইট বক্স ইএস দেন তাহলে লাইট বক্স আকারে এখানে আসবে। এরপর নো দিলে লাইট বক্স পাবে না। তো এখান থেকে আমরা ডিফল্টে রাখি। তো অ্যাসপেক্ট রেশিও, ইমেজ রেজলিউশন, আবার ওভারলে চাইলে করতে পারেন। ওভারলে যদি টাইটেল দিতে চান, টাইটেল ওভারলেতে কি হবে, তো এখানে মাউস যখন নিচ্ছে দেখেন টাইটেল কিন্তু শো করতেছে, ইমেজের টাইটেল। তো দেখেন how to make organic grocery website in WordPress, ইমেজের যে টাইটেলটা আছে সেটা শো করতেছে। তো এখান থেকে ইমেজের ক্যাপশন অ্যাড করতে পারেন, ইমেজের ডেসক্রিপশন, অলটা, মানে ইমেজ আপলোড করার সময় যে title, caption, alt text, description যে দেওয়ার অপশন থাকে সেইখান থেকে এগুলো মাউস নিলে আর কি শো করবে, সেইখানে যদি আপনি সেট করে দেন। আমি যদি একটু আপনাদেরকে এটাই দেখাই, যেমন সেটিং থেকে আমরা যদি এটা ক্লিক করে দেখেন প্রত্যেকটা ইমেজের কিন্তু ক্যাপশন দেওয়ার অপশন আছে। এখানে ক্যাপশন দিতে পারবেন, অল্টা টেক্সট দিতে পারবেন, ডেসক্রিপশন, টাইটেল। তো এখানে যদি কোনো কিছু আপনি লেখা দেন সেটার আন্ডারে কিন্তু আপনি ওভারলে কিন্তু এখানে দিতে পারবেন। মনে করেন এখান থেকে আমরা টাইটেলই ধরতেছি, তো টাইটেল ধরলে কিন্তু এই যে দেখেন ইমেজের কিন্তু কোথায় কোন টাইটেল দেওয়া ছিল সেটা কিন্তু এখানে পাচ্ছে। দেখেন বেস্ট আট জিবি গেমিং ডেস্ক। আশা করি এটা ক্লিয়ার। স্টাইল থেকে জাস্ট ডিজাইনের পালা, বর্ডার কালার দিতে পারবেন, বর্ডার উইথ দিতে পারবেন, বর্ডার রেডিয়াস দিতে পারবেন। আমরা যদি বর্ডার রেডিয়াস পঁচিশ করে দেই, দেখেন প্রত্যেকটা ইমেজ কিন্তু একটু রাউন্ড হয়ে আসছে। তারপরে অ্যানিমেশন দিতে পারেন, যেমন মাউস নিলে জুম আউট হবে, তো এরকম আপনি অ্যানিমেশন দিয়ে দিতে পারেন প্রত্যেকটা। তারপর আমি জুম ইন যদি দেই তাহলে দেখেন জুম ইন হবে। তারপর এখান থেকে মুভ অন, তো এটা তো আপনার ইচ্ছে মতো করতে আপনি এখানে সময় দিয়ে কিন্তু আপনার মতো করে ডিজাইন করতে পারবেন। তো এখানে ওভারলে আছে, ওভারলে কালার দিতে পারবেন, হোভার দিতে পারবেন। এরপর কন্টেন্ট, কন্টেন্টের কালার, এখানে যে কন্টেন্টগুলো টেক্সটগুলো আসতেছে টেক্সটগুলোর কালার মনে করেন টাইটেলটার কালার আমি রেড করে দিব, তো দেখেন মাউস নিলে রেড হয়ে যাচ্ছে। তো মনে করেন আমরা এখান থেকে ইয়েলো সরি সবুজ করে দিব, তো মাউস নিলে দেখেন সবুজ হয়ে যাচ্ছে। তো এবার কন্টেন্টের কালারগুলো ইয়া করতে পারবেন। এবার এই কন্টেন্টেরও কিন্তু অ্যানিমেশন দিতে পারবেন। তো আশা করি গ্যালারি অপশনটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। অবশ্যই এগুলো আরও বেশি এইগুলা বিষয়ে এক্সপার্ট হওয়ার জন্য অবশ্যই আপনাদের এই উইজেটগুলো নিয়ে কাজ করতে হবে। তো আজকের ভিডিও আর লং করলাম না, তো এই ভিডিও এই পর্যন্তই। আর এরপরে দেখবো form, log in, slide, WordPress menu, তারপরে অ্যানিমেটেড হেডলাইন, এইগুলো আমরা এই সেকশনগুলো দেখবো, এই উইজেটগুলো নিয়ে কাজ করব।